বন্যার অবস্থা দিনের পর দিন বাংলায় খারাপ হচ্ছে কারণ এবার আপনার সবাই জানেন এখন লালিনা এফেক্ট চলছে সারা দেশ জুড়ে প্রবল বৃষ্টি অব্যাত সম্ভাবনা আবহাওয়া দপ্তর আগেই বলেছে এবং তার আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি যেহেতু পশ্চিমবঙ্গ নিচে বাস করে লোয়ার রাইপেরিয়ান রিজিয়ান উপরের জল এই বাংলা দিয়ে প্রভাবিত প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে অর্থাৎ বাংলা ভৌগোলিকভাবে একটা ড্রেনেজের কাজ করে ফলে আমাদের এটা ভুগতে হয় কিন্তু প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার জানে আমাদের এই রাজ্যের এই অবস্থা কিন্তু তারা যে সতর্কতাটা নেওয়া উচিত তার জন্যে যে যে ব্যবস্থা করা উচিত সেখানে তাদের মাথা ঘামানোর কিছু দেখছি বন্যা আর ভাঙন একদিকে ভাঙন আর একদিকে প্লাবন এই মুর্শিদাবাদ জেলার দুটো অভিশাপ মালদা জেলার অভিশাপ এই ভাঙনে মুর্শিদাবাদ জেলার ভূগোল পাল্টে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত ভাঙন নিয়ে বন্যা নিয়ে কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছে কি বলুন মনে করে দেখুন ইউপিএ সরকার আমলে প্রণব মুখার্জিকে সামনে রেখে আমরা এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান সফলভাবে করে আজকে মুর্শিদাবাদ এবং বীরভূমের এক বিস্তীর্ণ এলাকাকে মুক্ত করেছে সেই সমস্ত বাঁধ কাটাকাটিও চলছে বালিমা বাফেদের দ্বারা ফলে সেই বাঁধ প্রবৃদ্ধি ঠিক ব্যাপার জানা নাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান অনুযায়ী বন্যা নিয়ন্ত্রণের জন্য ভাঙন নিয়ন্ত্রণের জন্য আজ পর্যন্ত কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছেন বলে আমার জানা নেই তাই মুর্শিদাবাদের মানুষ যখন ভাঙনের কবলে পড়ে তখন এখানকার এমপি এমএলরা এখন চিৎকার মিৎকার করবে মন্ত্রী আসবে একটু ঘুরবে হয়ে গেল সুখা মরশুমে ভাঙনের কাজ করা উচিত করবে না সুখা মরশুমে প্লাবনের কাজ করা উচিত করবে না এখন বর্ষা এখন বন্যা আসছে এখন বোল্ডার পড়বে বালির বস্তা পড়বে আর কোটি কোটি টাকা লুট বাংলায় চোরদের কাছে যারা চোর ঠিকাদার পশ্চিমবঙ্গের শেষ দপ্তর যারা যাদের অধীনে পশ্চিমবঙ্গে সেচের কাজকর্ম হয় সেখানে স্লোগান আছে ঠাকুর রামকৃষ্ণের মাটি টাকা টাকা মা মাটি বেঁচে চুরি করো মানুষ মরছে মরুক আমার পকেট ভরু এবার পুলিশে কেউ মারুক এটা তো আমরা চাইবো না কে মেরেছে কারা মেরেছে কেন মেরেছে তখন তো হোক শাস্তি জানিয়ে দেখুন আমি আবার বলছি রুগী কল্যাণ সমিতি যারা মাথা হবে তারা তৃণমূলের বড় সার্টিফিকেট পাবা লুটেরা হতেই হবে ডায়াবেসিস যারা করে তারা কারা তাদেরকে খোঁজ করা হোক এই বাংলায় যারা রবি কল্যাণ সমিতির মাথা হয়ে বসে আছে তারা তৃণমূলের সুবিধাভোগী শ্রেণী রবি কল্যাণ সমিতির চেয়ারম্যান হওয়া মানে লুট করবার ইজারা দেওয়া মন্ত্রী বলেছেন যারা রাজ্য আছে তারা এই মেয়েরা গুরুত্ব পালন করছে আর তো বলতে পাহারা

সেই সিসিটিভি তুমি কি করবে তার জন্য কি ব্যবস্থা যে তার ইন্টারনেটের কি সিস্টেম আছে এখানে ডাক্তারদের নিরাপত্তা সুরক্ষিত হবে কেউ জানি না গ্যারেন্টি কে দিবে তাদের নিরাপত্তা আজকে যারা জুনিয়র ডাক্তার তারা তো সবাই হাসপাতালের মধ্যে থাকে না কেউ হোস্টেলে থাকে কেউ বাইরে থাকে তাদের নিরাপত্তা কি করে দেবে অনেক প্রশ্ন থাক আছেই কারণ তারা যেহেতু সরকারের বিরোধিতা করেছে প্রতিহিংসা পড়ায়ন সরকারের যারা দল সে প্রতিহিংসা পড়ায়ন সরকারি দল তাদেরকে ছেড়ে দেবে সব কিছু মেনে নেওয়ার পর আমি কিন্তু এতটা উদার এখনো নই